সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলাল জান্নাহ মান লা ইউমিনু, লা ইয়াদখুলাল জান্নাহ মান লা ইউমিনু জারা বাওয়াইকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না, সেই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। কোন ব্যক্তি? যার প্রতিবেশী তাহার অনিষ্ট থেকে নিরাপদ নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাহার প্রতিবেশী তাহার অনিষ্ট থেকে নিরাপদ নয়। অতএব যারা সেই 2টা 3টা থেকে হাঁক ডাক, মিউজিক ইত্যাদি সাইরেন বাজাচ্ছেন, লক্ষ্য করুন, হাজারো হাজার মানুষ ঘুমন্ত, কেউ সালাতরত, কেউ অসুস্থ, কেউ ইয়াহুদি, কেউ খ্রিস্টান, কেউ নাসারা, সব কিছু আছে। এর মধ্যেই আপনি সেই বারবার 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট পর্যন্ত একের পর এক বলছেন। এই শত লোকের অনিষ্ট অতিষ্ঠ করেছেন। আপনি সবার কাছে কি ক্ষমা চাইতে পারবেন? অসম্ভব, পারবেন না। এই জন্য ইসলাম একটা সুন্দর নিপুণ মানব কল্যাণের জন্য শান্তির ধর্ম একটা হলো ইসলাম। সেই ইসলামে আপনাকে এটা শেখায়নি প্রতিবেশীর বিষয়ে, প্রতিবেশীর অতিষ্ঠ অনিষ্ট করছেন একক এক ব্যক্তি, পৃথিবীর কেউ নেই, বলার কেউ নেই, ইমাম সাহেবরাও নেই, অবশ্যই সেখানে বলতে পারে না। কষ্ট ওখানেই যে বর্তমান ডিজিটাল যুগে সারা পৃথিবীর যেমন মিডিয়ার যুগ, মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, অত্যাধুনিক যুগ, এমনকি ডিজিটাল যুগে যদি আপনি সেই নিয়ম চালু করেন, সেই লোকের পাশে সেই মসজিদে সৎ সাহসী একজন ইমাম কি নেই? সেখানে বলতে পারেন না এই আধুনিক যুগে, ডিজিটাল যুগে, মোবাইলের যুগে সারা বিশ্ব তার হাতের মুঠোয় থাকার পরেও যদি বলা হয় যে নিয়াত চলছে এখনো মাইকে বলে, নাওয়াতুয়ান আসামু গদাম যদি এখনো চলে, তাহলে কোন যুগে বসবাস করছেন? কিসের ডিজিটাল, কিসের স্যাটেলাইট, কিসের ইন্টারনেট, এত এত কিসের প্রিন্ট প্রেস? কে আছে এখনো পর্যন্ত বলতে পারে না। মাইকে তারা বলতে হবে নিয়াত, এই মন গড়া নিয়াত, অথচ সেটা কিতাবে আছে, সংকল্প করতে হবে, ইরাদা করতে হবে, কিন্তু সেখানে এখনো পর্যন্ত মাইকে সাহারির সময় বলে দিতে হচ্ছে আপনারা নিয়াত করুন, সেইভাবে বলছে। কখনো কোনো ইমাম প্রতিবাদ করলো না যে এটা আপনার নেই, অথবা বলতে হবে না, আপনি মাইকে বলেন না, কখনো প্রতিবাদ করেনি। এটা আবার ডিজিটাল যুগ, অত্যাধুনিক যুগ, আবার বলছেন যে নিয়াত করতে হবে, কিন্তু পড়তেছেন, বলতেছেন, আশ্চর্য বিষয়, ধর্ম ব্যক্তিগত সম্পদ মনে করেছে, অবশ্যই এটা চাপিয়ে দিতে হবে। প্রত্যেকের কাছেই আপনাকে ক্ষমা চাইতে হবে যারা অতিষ্ঠ অনিষ্ট হয় আপনার জবান কর্ম দ্বারা। অতএব ইসলাম যেমনই আপনাকে শান্তির বার্তা শোনায়, সেই কর্মপদ্ধতি সবটাই দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। অতএব সেই ধর্ম, সেই কর্মে, সেই ধর্মে, সেই কর্মে এতটুকু লেশ নেই যে অপূর্ণ অঙ্গ রয়েছে যার সমাধান দিয়ে যাননি। তা আসুন আপনার এই সমস্ত কথাগুলো পরিহার করে ইসলামের প্রতি আমরা অগ্রসর হই এবং জাস্ট নির্যাস সেটা নিয়ে মেনে চলার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান।